জলের স্রোত বইছে রাস্তার ওপর দিয়ে, আর তার মধ্যেই গ্রামবাসীদের যেতে হচ্ছে নিজেদের খাবার দাবার জোগাড় করার জন্য কোনো রকমে। দেখুন নৌকো কোথায় বাঁধা, যেটির রেলিংয়ে, আর সেই সঙ্গে নৌকো কিন্তু বেশ উঁচুতে। আর ওই দেখুন দূরের বাড়ির উঠোনেও জল ঢুকে পড়েছে। এই পরিস্থিতিতে খেয়া চলাচল বন্ধ কালনা ফেরিঘাটে। এখানে দেখুন মূল গঙ্গা চলে এসেছে এই বাড়িটির কাছে। এই দেখুন কলা গাছ, আর তার পাশে রয়েছে এই দেখুন চালে লাগানো কতগুলো লাউ গাছ, কুমড়ো গাছ রয়েছে, আরও কিছু ফুলের গাছ দেখাবো। এখানে যারা থাকতো তারা আপাতত এখান থেকে চলে গেছে। আর এই দেখুন সামনে যেটা, এই রাস্তার একটা অংশ, এই যে কলা বাগান, ওই যে সোজা দেখা যাচ্ছে অংশটা, এখানটা কিন্তু রাস্তা, এই রাস্তা দিয়েই আমাদের যেতে হয় প্রতিদিন। আর সেই রাস্তার খানিকটা অংশ প্লাবিত, আর এই দিকের অংশটা কিন্তু এখনও ডাঙায় রয়েছে। এবার দেখুন গঙ্গার ধারে ধারের কতগুলো বাড়ি, কি অবস্থা, সেখানে জল একদম ছুঁই ছুঁই। আর এখন যে জলের অংশটা দেখাবো, যে জলটা জমে আছে, দেখে মনে হচ্ছে জমিতে জল জমে আছে, এটা কিন্তু মোটেই জমির জমা জল নয়, বর্ষার জল নয়, এটা কিন্তু প্লাবনের জল। যে জল গঙ্গার জল, সেই জলে কিন্তু প্লাবিত হয়েছে সমস্ত জমি। এই দেখুন দুপাশের চিত্র।